নদীর তীরে দাঁড়িয়ে নদীকে প্রশ্ন করলাম, তুমি যেমন তোমার উৎসের কাছে প্রাণবন্ত আর চঞ্চল থাকো, ঠিক মোহনায় মিলে গেলে কেমন যেন গতিহারা, ছন্দহারা হয়ে পড়ো। তখন নদী আমায় ছলো ছলো শব্দে উত্তর দিল, আমার জন্মসুখ তো মোহনায় মিলে সাগরের জল তরঙ্গে নিজেকে বিলিয়ে দিয়ে সাগরের বিশালতাকে আরও বাড়িয়ে দেওয়া। পলিমাটিকে অনুরোধ করলাম, তুমি সবসময় নরম তুলতুলে মোমের মতো থেকো চিরদিন। তখন পলিমাটি এক চিলতে হাসি দিয়ে আমার উত্তর দিল, আমার বুক যদি শক্ত না হয় তাহলে এই পৃথিবীকে ধারণ করব কিভাবে, আর জীবাশ্ম হবই বা কী করে? আমি গাছের পাতার দিকে চেয়ে বললাম, তোমরা অন্তত আমার জন্য এমনই চিরসবুজ থেকো। উত্তরে পাতারা আনন্দে হেসে হেসে বলে, জীবনে নিজের স্থান ছাড়তে জানতে হয়, তা না হলে নতুনদের স্থান দেবে কিভাবে? এটাই প্রকৃতির নিয়ম। শেষ চৈত্রের পানে তাকিয়ে দেখলাম, আমি প্রশ্ন করার আগেই চৈত্র আমার মনের প্রশ্নের উত্তরটি দিয়ে বৈশাখের নতুন দিগন্তে বিলীন হতে হতে আমায় বলল, দেখো বৈশাখ জাগ্রত দ্বারে, তাকে সুস্বাগত জানাও নতুন গানে, নতুন উদ্যমে, নব উদ্যমে, নবজাগরণে। তখন আমি বুঝলাম, কালের যাত্রায় প্রকৃতিতে কেউ চিরস্থায়ী নয়, তাকে একসময় বিদায় নিতে হয়। তাই বিদায় মানে বিচ্ছেদ নয়, বিদায় মানে শেষ নয়, বিদায় দিয়ে বরং শুরু করা যায়।